এই পৃথিবীতে কিসের অভাব? কলমে তুষার কান্তি মন্ডল। এই শহরে ভালোবাসার মানুষের কোনো অভাব নেই, তবে ভালোবেসে সারা জীবন হাত দুটি শক্ত করে ধরে রাখার মতো একজোড়া বিশ্বস্ত হাতের বড্ড অভাব। এই শহরে অভিমান করা মানুষের কোনো অভাব নেই, তবে অভিমানগুলোকে ভেঙে একটু জড়িয়ে ধরে আমি তোমার পাশে আছি এই বলা মানুষের সত্যিই অভাব। এই শহরে অভিযোগ করা মানুষের কোনো অভাব নেই, কিন্তু অভিযোগগুলোকে শুধরে দিয়ে কাঁধের ওপর শক্ত করে হাত রেখে তোমার পাশে আছি এই বলা একজন ভরসা পাওয়ার মতো মানুষের বড্ড অভাব। এই শহরে চোখের অভাব নেই, তবে চোখের ভাষা পড়ে মনের নীরবতা দূর করার মতো একজোড়া বিশ্বস্ত চোখের সত্যি ভীষণ অভাব। এই শহরে অবহেলা করার মানুষের কোনো অভাব নেই, তবে অবহেলার কালো কালিমা দূর করে আমি সারা জীবন তোমার পাশে আছি এই বলা একজন সঠিক মানুষের বড্ড অভাব। এই শহরে রাগ করা মানুষের কোনো অভাব নেই, তবে রাগ ভাঙিয়ে চলো না আজ বিকেলে তোমাকে গোটা শহরটা ঘুরিয়ে নিয়ে আসি এই বলা মানুষের বড়ই অভাব। এই শহরে বিশ্বাস ভঙ্গ করা মানুষের কোনো অভাব নেই, তবে বিশ্বাস করে আঙুলে আঙুল চেপে সম্পর্কটাকে সিঁদুরদান অবধি নিয়ে যাওয়া একজন মানুষের বড্ড অভাব। এই শহরে ঠকে যাওয়া কোনো মানুষের কোনো অভাব নেই, কিন্তু ঠকে যাওয়া মানুষকে বুকে টেনে নিয়ে আমি তোমার সাথে সারা জীবন কাটিয়ে দিতে পারি এই বলা মানুষের বড্ড অভাব। এই শহরে কালো মানুষের কোনো অভাব নেই, কিন্তু কালো মানুষকে ভালোবেসে প্রেমিক কিংবা প্রেমিকা স্বীকৃতি দেবার একটা বর্ণবৈষম্য থেকে দূরে থাকে এই একটা মানুষের বড়ই অভাব। দিন শেষে এই পৃথিবীতে না খাওয়ার অভাব, না থাকার অভাব, কোনো কিছুরই অভাব নেই। এই পৃথিবীতে অভাব শুধু একটা বিশ্বস্ত হাতের, একটা বিশ্বস্ত মনের, একটা বিশ্বস্ত চোখের।
তাই তো দিন শেষে যার একটা এই পৃথিবীতে এমন মানুষ আছে, সেই হলো পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান, সৌভাগ্যবতী।